নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন প্রত্যেকেরই, আমার প্রত্যেক ভিউয়ার্সদের জানাই। আর এই যে ঠাকুরটা আপনারা দেখছেন, প্যান্ডেলটা দেখছেন, এটা কিন্তু পাখির হাটে, গড়িয়া পাখির হাটে প্রত্যেক বছরই এই প্যান্ডেল এবং ঠাকুরটা প্রত্যেক কালী পুজোয় হয় প্রত্যেক বছর। বিগত বছরগুলোতেও আপনাদের দেখিয়েছি, খুব সুন্দর এই ঠাকুরটি আপনারা দেখছেন গড়িয়া পাখির হাটে। তো বন্ধুরা, আজকে কিন্তু কালী পূজার জন্যে হাটে একদম মানে কাস্টমার নেই, আর সেলাররাও দেখতে পাচ্ছেন দু তিনজন সেলাররা এসছেন। তো আজকে আমি আপনাদের এই দু তিনজন সেলাররা যারা এসছেন তাদের কাছে কত পাখির দাম যাচ্ছে এবং কি কি পাখি এনেছে আপনাদের প্রথম থেকে দেখাবো, দেখতে থাকুন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকা এবং 450 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন 400 এবং 450 টাকা জোড়া। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তারা শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সুন্দর সুন্দর এই বদ্রি পাখিগুলো যদি নিতে চান তো গড়িয়া পাখির হাটে অবশ্যই চলে আসুন। এবারে এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, এগুলো 1800 এবং 1900 টাকা জোড়া। এই লুটিনো ককটেলগুলো একদম অ্যাডাল্ট পাখি আছে, আপনারা নিয়ে গিয়ে এই সিজনেই বসাতে পারেন। একদম অ্যাডাল্ট পাখি, পাখির কালার কোয়ালিটি এবং সাইজ খুবই বিগ সাইজ, আপনারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। সুন্দর সুন্দর এই লুটিনো ককটেলগুলো যদি নিতে চান তো আপনারা গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাভবার্ড এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা থেকে শুরু করে আর 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1300 টাকা থেকে শুরু করে 2500 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে অর্ডিনারি স্টার ফিঞ্চ আছে। অর্ডিনারি স্টার ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 1400 টাকা জোড়া। আর ইয়েলো স্টার ফিঞ্চ আছে, বিগত কয়েকটি হাট ধরে আসছে ইয়েলো স্টার ফিঞ্চ, আপনারা 3300 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অর্ডিনারি লংটেল ফিঞ্চ আছে 900 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে 1600 টাকা জোড়া। এছাড়াও এখানে অ্যালবিনো লংটেল ফিঞ্চ আছে 1800 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আছে 1800 টাকা জোড়া। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি নিতে পারবেন এবং সবগুলোই প্রায় অ্যাডাল্ট পাখি আছে। তো যারা মেল ফিমেল দেখে নিতে চান নিতে পারবেন। ইয়েলো স্টার ফিঞ্চ ছাড়া বাকি কিন্তু আপনারা মেল অথবা ফিমেলে বাছাই করে নিতে পারবেন। মানে এক পিস যাদের সিঙ্গেল পাখির প্রয়োজন তারা এখান থেকে নিতে পারবেন। শুধুমাত্র ইয়েলো স্টার ফিঞ্চটা আপনারা পাবেন না, সিঙ্গেলে বিক্রি নেই। এবারে বন্ধুরা প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, পার্ল প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 3000 টাকা জোড়া। আর অর্ডিনারি পার্ল ককটেল পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। সুন্দর সুন্দর পার্ল প্যাচলেস ককটেলগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর লুটিনো ককটেলগুলো দেখতে পাচ্ছেন। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 এবং 1800 টাকা জোড়া। লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন 1700 এবং 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর লুটিনো ককটেল আপনারা দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে 1700 এবং 1800 টাকা জোড়া। বন্ধুরা, আজকে কিন্তু সেলার বলতে দু তিনজন সেলার এসছে এবং আজকে কম পাখি আছে। ছোট্ট ভিডিও, আপনারা প্রথম থেকে স্কিপ না করে দেখতে থাকুন, একে একে আপনাদের দেখাচ্ছি। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1300 থেকে 2500 টাকা জোড়ার এই সুন্দর লাভবার্ডগুলো গড়িয়া পাখির হাটে। 1300 টাকা থেকে শুরু করে আর 2500 টাকা জোড়ার এই সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 400 এবং 450 টাকা জোড়া। তো বন্ধুরা, সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো যদি আপনারা নিতে চান তো অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। এছাড়াও পাখির খাবার এবং শৌখিন খাঁচা আপনারা পেয়ে যাচ্ছেন এই গড়িয়া পাখির হাটে। তো বন্ধুরা, অবিলম্বে চলে আসুন গড়িয়া পাখির হাটে। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক albino longtail, sorry albino lovebird এবং ফিশার অফলাইন লাভবার্ড। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 2500 এবং 3000 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সুন্দর সুন্দর এই লাভবার্ডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর এখান থেকে অবশ্যই আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তো যারা এখনও গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি তারা অবশ্যই চলে আসুন। আর যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ঝাঁকে ঝাঁকে জাভা পাখি দেখতে পাচ্ছেন মাত্র 800 এবং 900 টাকা জোড়ায়। হোয়াইট জাভা এবং সিলভার জাভা দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। প্রচুর পরিমাণে একসঙ্গে জাভা নিয়ে এসছেন। তো আজকে কিন্তু হাটে সেলাররা কম। এই ভিডিওটা কিন্তু দোকান থেকে করা, মানে হাটের মধ্যেই দোকান থেকে করা, তো যার জন্যে একটু লাইটের সমস্যা হচ্ছে। তো এই সুন্দর সুন্দর জাভা পাখি আপনারা যদি নিতে চান তো গড়িয়া পাখির হাটে চলে আসুন, 800 এবং 900 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর জাভা পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। সুন্দর সুন্দর জাভা পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, অনেক দিন পরে একসঙ্গে এত জাভা পাখি এসছে, তো যারা নিতে চান তারা অবিলম্বে চলে আসুন। এবারে বন্ধুরা এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 400, 450 এবং 500 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 400, 450 এবং 500 বিভিন্ন রেঞ্জের পাখি আছে। তো আপনারা সেলারের থেকে জিজ্ঞাসা করে নেবেন যে কোন পাখির কী দাম আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর জেপি বদ্রি দেখতে পাচ্ছেন এক জোড়া আছে, মাত্র 2000 টাকায় এই সুন্দর জেপি বদ্রি পেয়ে যাচ্ছেন। বন্ধুরা কালার দেখুন পাখির, আর পাখির কোয়ালিটিটা দেখুন শুধু। জেপি বদ্রি 2000 টাকা জোড়া। যারা নিতে চান জেপি বদ্রি চলে আসুন আজকে গড়িয়া পাখির হাটে, এই সুন্দর জেপি বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর এক জোড়া ইয়েলো গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, মাত্র 1800 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ 1800 টাকা জোড়া, একদম মানে মেল ফিমেল কনফার্ম করা আছে। দেখুন ভিডিওতে বাঁ দিকেরটা মেল আছে, ডান দিকেরটা ফিমেল আছে, দেখতেই পাচ্ছেন একদম মানে মেল ফিমেল কনফার্ম। তো যারা এই ধরনের পাখি নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর সব কিছুই পেয়ে যাবেন। আর এছাড়াও পাখির খাবার, পাখির বিভিন্ন ধরনের খাঁচা, শৌখিন খাঁচা, ব্রিডিং বক্স থেকে আরম্ভ করে সব কিছুই পেয়ে যাচ্ছেন এখানে। তো এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে ককটেল পাখি 1200 থেকে শুরু করে আর 1800 টাকা জোড়া পর্যন্ত ককটেল পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1200 থেকে 1800 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর ককাটেল পাখিগুলো আপনারা যদি নিতে চান তো গড়িয়া পাখির হাটে চলে আসুন। বন্ধুরা আজকে ভিডিওটা অনেকটাই ছোট, তার কারণ অনেক সেলাররাই আসেননি আজকে। তো আপনাদের দেখাচ্ছি তবুও যে কজন এসছে তাদের পাখিগুলো কী দাম আছে এবং পাখিগুলো দেখাচ্ছি, আপনারা দেখছেন প্রথম থেকেই। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড 1200 থেকে 1500 টাকা জোড়ার লাভবার্ড পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র পার্ল ব্লু অফলাইন এক পিস আছে, ওটার দাম পড়বে 1300 টাকা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।